শহীদ জিয়ার যে বিএনপিকে ভালোবাসেন সেই বিএনপি খুঁজে পাচ্ছেন না বলে মন্তব্য করেছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী আসিফ আকবর। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এমন কথা বলেন। আসিফ বলেন, শৈশব থেকেই আমি শহীদ জিয়ার অনুরক্ত, বিএনপির একজন একনিষ্ঠ সমর্থক। দুঃখজনক হলেও সত্যি যে বিএনপিকে ভালোবাসি সেই বিএনপি খুঁজে পাচ্ছি না। অত্যাচারের খগড়ে ছিল জিয়া পরিবার, সুফল ভোগ করেছে জাতীয়তাবাদের লেবাসধারী কিছু নেতা, অত্যাচারীর এজেন্টরা। সারা দেশে গুম, খুন, মামলা, হামলা, জেল জুলুমে নির্যাতিত হয়েছে লক্ষ লক্ষ তৃণমূল নেতাকর্মী। তারাই আজ দলে অপাঙ্ক্তেয়। সেই বিএনপি এখন খুঁজে পাই না, যে বিএনপি বাংলাদেশি জাতীয়তাবাদের ঝান্ডাধারী, যে বিএনপি জনতার। শহীদ জিয়ার বিরামহীন ছুটে চলায় আধুনিক বাংলাদেশের ভিত্তি রচনা করেছে মন্তব্য করে তিনি বলেন, জাতীয় ও আন্তর্জাতিক রাজনীতিতে তিনি ছিলেন এক অজেয় ধূমকেতু। শহীদ জিয়ার প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল হয়ে উঠেছিল বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক। ইতিহাসের পথ পরিক্রমার আবারও বিএনপির সামনে এসেছে রাষ্ট্র পরিচালনার সুযোগ। শহীদ জিয়ার কৃতিগাথা আমরা শুনেছি অগ্রজদের কাছ থেকে। উনার উনিশ দফার মর্মতই ছিল বাংলাদেশের অর্থনীতির মেঘনা কার্টা। জনপ্রিয় এই সঙ্গীত শিল্পী আরও বলেন, শহীদ জিয়ার সেই বিএনপি ফেরত চাই যে বিএনপি দেশের নারী, যুবক, শিশু, ক্রীড়া এবং শিল্পী বান্ধব। জাতির ক্লান্তিকালে দেশের সাধারণ মানুষ নতুন আলোর ঝলকানি দেখার অপেক্ষায়। মহেন্দ্রক্ষণ সমাগত প্রতিফলন দেখতে চায় শহীদ জিয়ার উচ্চারিত সেই মহান বাণী, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়।